জামাকাপড় ফেরি করেন বাবা, ছেলের স্বপ্ন অফিসার হওয়া। আর সেই মেধাবী ছেলের নাম এখন গোটা বাংলা জুড়ে। সাজিদ নামে মেধাবী ছেলেটা সকালবেলা ঘুম ভাঙলে বই খুলে পড়তে বসে। তার বন্ধুরা যখন প্রাইভেট টিউশনে পড়তে যায়, সাজিদ তখন বাবার জামাকাপড় গোনে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, জামাকাপড় গোনে। কারণ সাজিদের বাবা পেশায় একজন ফেরিওয়ালা। রোজ এই গল্পটা একজন দরিদ্র বাবার এবং তার ছেলের। এই লড়াইটা সেই ছেলের, যার পায়ের নিচে জমি না থাকলেও আকাশ ছোঁয়ার সাহস রেখেছে। ছেলেটার নাম মোহাম্মদ সাজিদ হোসেন, বাড়ি হাওড়ার শিবপুরের চওড়া বস্তিতে। সাজিদ 2025-এর উচ্চ মাধ্যমিকে উর্দু মাধ্যমে সারা রাজ্যে প্রথম হয়েছে, আর উচ্চ মাধ্যমিক বোর্ডে তার স্থান সপ্তম। সাজিদ হাওড়া হাই স্কুলের ছাত্র। কলা বিভাগের ছাত্র সাজিদের প্রাপ্ত নম্বর 491, উর্দুতে 99, রাষ্ট্রবিজ্ঞানে 99, ভূগোলে 99, ইতিহাসে 98। প্রায় নিখুঁত ফলাফল তার। প্রতিদিন দারিদ্র্যের সাথে লড়াই করা ছেলেটার কৃতিত্বের পিছনে ছিল না কোনো নামি কোচিং, ছিল না কোনো দামি বই। সাজিদ জানায়, আমি শুধু স্বপ্ন দেখেছিলাম আইএএস হতে চাই, সরকারি অফিসে ঢুকে চাই মানুষের জন্য কাজ করতে। সাজিদের বাবা জাহিদ হোসেন জানান, যত দূর পড়তে চায় পড়ুক, ভালো পড়াশোনা করেও যেটা চায় সেটা হোক, আমাদের তাতে কোনো অসুবিধা নেই। আমরা ওর পড়াশোনার জন্য সর্বদা সব রকমভাবে সাহায্য করব। ও বেশিরভাগ সময় পড়াশোনা নিয়েই থাকতো, পড়াশোনার ফাঁকে বন্ধুদের সঙ্গে ক্রিকেট খেলতে যেত। সাজিদের পরিবারে রয়েছে তিন ভাই, এক বোন আর বাবা মা। সাজিদের প্রতিবেশী মোহাম্মদ সাকিব জানান, ছোটবেলা থেকেই পড়াশোনা নিয়ে থাকতে দেখেছি ওকে। পঞ্চম শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত প্রথম হতো সে। এইবার পাড়ার মুখ উজ্জ্বল করলো সাজিদ। পড়াশোনা চালিয়ে যাক, আমরা সব সময় পাশে আছি।
रिजल्ट आने के बाद जो फीलिंग था वो मतलब स्पीचलेस है, उसको मतलब इजहार नहीं, उसको एक्सप्रेस नहीं किया जा सकता वर्ड्स में, वर्ड्स कम पड़ जाएंगे। बस बहुत अच्छा लगा और अपने पेरेंट्स के लिए, अपने स्कूल के लिए काफ़ी प्राउड फीलिंग हुआ। अब्बू जो है हाट में जो है कपड़ा बेचते हैं, छोटा बच्चा लोग का कपड़ा बेचते हैं हाट में। कल 491 आया आउट ऑफ 500, उर्दू में 99, इंग्लिश में 93, इकोनॉमिक्स में 96, हिस्ट्री में 98, पॉलिटिकल साइंस में 99 और ज्योग्राफी में 99। स्कूल के टीचर जो थे वो काफ़ी ज़्यादा सपोर्टिव रहे थे इस वक्त। सिलेक्शन टेस्ट के बाद भी जो है उन्होंने जो बुला बुला कर जो है काफ़ी ज़्यादा जो भी डाउट सेशन रहता था वो उन्होंने दिया, मतलब हर कुछ प्रोवाइड किया स्कूल की तरफ से। मतलब उनके जो माइंड में चल रहा था उसको भी मतलब मैं वर्ड्स में बयान नहीं कर सकता, वो तो सिर्फ वही बता सकते हैं उनको क्या फीलिंग हुई। बट एज अ सन मैं समझ सकता हूँ कि मतलब मेरे वालिद कितने प्राउड फील कर रहे होंगे मेरे लिए। वैसे तो कभी काउंट नहीं किया, पर जब भी जो है फ्री टाइम मिला मुझे स्कूल और कोचिंग के अलावा तो उसको मैंने स्टडी के लिए अलाउड किया। और कभी कई फंक्शन की वजह से अगर पढ़ाई मिस हो जाता था तो वो रात भर जाग कर या कभी कभी सुबह जल्दी उठकर उसको ओवरकम करता था।
अगले।
पॉलिटिकल साइंस ऑनर्स लेके मेरा जो है सिविल सर्विस में के फील्ड में जाने का जो है सपना है।
आपका नाम?
मोहम्मद साजिद हुसैन।
আমি তো ব্যবসা করি, কাপড়ের ব্যবসা করি।
নিজের ব্যবসা?
ব্যবসা মানে নিজের, মানে মাল তুলে মাল বিক্রি করি আর কি।
আপনি জামা কাপড় বিক্রি করেন?
মাল হাট থেকে মাল তুলে বিক্রি করি।
সেটা কি কোনো দোকানে বিক্রি করেন না ঘুরে ঘুরে?
না না, ঘুরে হাটে দু জায়গায় বিক্রি করি।
ঘুরে ঘুরে বিক্রি করতে হয়?
ঘরেও বিক্রি হয়, হাটেও বিক্রি করি।
হাটেও বিক্রি করেন। আপনার এটা কি বড় ছেলে না?
না, বড় আমার মেয়ে আছে, তারপরে এটা ছেলে। আর নিশ্চয়ই মনে আছে। আর হ্যাঁ।
চেষ্টা করবেন?
হ্যাঁ, চেষ্টা।
আপনার নাম?
মোহাম্মদ জাহিদ হোসেন।
আর আমি ছোটবেলা থেকে একে দেখছি, ও সবসময় মানে পড়ালেখায় থাকে। আর দু একটা বন্ধু আছে, বন্ধুর সঙ্গে আসা যাওয়া একটু করে, একটু ক্রিকেট খেলে। বাকি ওকে যতবার দেখেছি আমি, বেশি করে ও পড়ালেখা করে। আর ছোটবেলাতে জানি, ও যখন 5 ক্লাসে ছিল একটা মাদ্রাসায় স্কুলে, ওইখান থেকেও ফার্স্ট করে। আর 10 অব্দি ফার্স্ট করেছে, 11 ফার্স্ট করেছে, এইখানেও মানে ফার্স্ট করেছে, মানে একটু ভালো করে করেছে। দেখুন, আপনি একটা পড়ালেখা করে তারপরেই আপনি লোক সঙ্গে যোগ করতে পারবেন, আবার লোক সঙ্গে মানে যোগাযোগ হবে। আর বাকি কোনো কাজ করে আপনি বিজনেস করবেন, এক দুজন সঙ্গে আপনি যোগাযোগ হবে। মানে পড়ালেখা যা করে, যা পাস করেছে, এবার যা লোক এসছে ওরকম, মানে একটাই একটা সাধন আছে, পড়ালেখা।
উৎকল করলো।
হ্যাঁ, করলো, ব্যাস। খুব আনন্দ আমাদের। হ্যাঁ, রাম নাম রোশন খুব আমরা মানে খুশি আছি, মানে ও তো বড় নাম করেছে পুরো বেঙ্গালে, সব শুনে এসছে। একে মানে আমরা বাধাই দিচ্ছি আর পুরো সাপোর্ট দিচ্ছি, ভাই যত তুই পড়তে পারিস পড়ি, আমরা আছি সঙ্গে। ছোটো মোটো একটা ব্যবসা করেন উনি, কাপড়ের ব্যবসা।
তার মানে যায়।
হুম।
কি বলবেন?
কি বললেন? মানে ইচ্ছা করে পড়লে আপনার এই প্রবলেমটা আসবে না। টাকা পয়সা মানে কোনো ফেক নেই, আপনি পড়লে আপনার সব পেয়ে যাবেন, অসুবিধা নেই।
আপনার নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ সাকিব আলী।
মোহাম্মদ আলী।
সাকিব আলী।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।